আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই তো, তো সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে। তাহলে তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত সে চালাইতেই পারে। তাহলে ওয়ান ও সিক্স এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা? না, পারি না। তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণঅভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। ট্যাক্স কে আদায় করতে পারবে? যার রাইট টু গভর্ন আছে, যে গভর্ন করবার জন্য লেজিটিমেট অথরিটি আছে। তাহলে এই যে ট্যাক্সেশন ইম্পোজ করলো বাজেট আমাদেরকে, যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে, সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে? Who are our representative? আমাদের প্রতিনিধি কারা? কে তাদেরকে নির্বাচিত করেছেন? তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে? ইয়েস, আছে। এবং সেটা আছে গণ অভ্যুত্থানের কারণে আছে, সংবিধানের কারণে নাই। অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয়, লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয়। সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য যে সংবিধান কেন মরহুম, জীবিত মরহুম আর কি, মানে মাটির উপরে মরহুম। তো দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম, এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামি না সবাই? সেভেন ক খ এগুলো দিয়ে, এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন। তো আমরা যখন when for the next phase people would be sent out to the guillotine and the gallows, who shall lead? Mister Majumdar shall lead. ওনার নেতৃত্বে আমরা ফাঁসির মঞ্চে যাব, কারণ আমরা সবাই এই সংবিধানের অধীনেই যদি মার্চ মাসে ডিসাইড করা হয় যে কমিশনের মিটিং এ যারা যারা ছিলেন তাদেরকে সবাই shall be sent out to the gallows। হ্যাঁ,
আপনার মাথা আছে, মাথা যখন মাথা না।
আমার না, ওনার নিজের জন্য কমিশনের মিটিং এ যেন। তাহলে চিন্তা করে দেখেন, এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম, কিসের ভিত্তিতে করলাম? চিফ জাস্টিস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সংবিধানে বলে দেওয়া আছে, হে হের সাথে পরামর্শ করে হের নাম হের কাছে পাঠাইবো, হে অ্যাপ্রুভ করে তার শপথ দিব, এটা বলা আছে। চিফ জাস্টিস কেমনে অ্যাপয়েন্টেড হয়েছে? এভাবেই চলতেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা kind of a precedence, convention, tradition, practice আকারে অ্যাপ্লাই করছি। প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে, অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে, আপনি ওয়ান ও সিক্স এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা? কারণ চব্বিশে একটা নির্বাচন হয়েছে, নেক্সট নির্বাচন is due in January February twenty twenty nine. আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই তো, তো সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে।
যেন আপনি কাজ চালায় যেতে পারেন, সেভাবে কাজ চালাইতেছে। বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে, যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে, ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে, রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে। এটা তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে। তাহলে ওয়ান ও সিক্স এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা? না, পারি না। তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণঅভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই তার। তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট, এবং এটা দরকার নাই, প্রয়োজন নাই তো।